তো একটু আগেই ভিডিওটা শেষ করে দিয়েছি, এটা হচ্ছে সোমবার দিনের ভিডিও। তো আমি খানিকক্ষণ আগে ভিডিওটা শেষ করলাম। আর রাত্রেবেলায় আমার পরিস্থিতি দেখো, এই খাওয়া দাওয়া করে যখন শুলাম, মানে খাওয়া দাওয়া তো আমি করতেই পারিনি, লাইভ অন করেছিলাম, লাইভও আমি মানে করতে পারলাম না। আমাকে সবাই বারণ করছিল, দিদি তুমি লাইভ কেটে দাও, লাইভ কেটে দাও। এত পরিমাণে জ্বর উঠেছে, মানে সে মানে বলার কথা না। ওই দেখো বাটিতে রুমাল আর জল, মেয়ে জলপটি দিচ্ছিল, জলপটিতে কোনো কাজ হচ্ছে না, দিয়ে বাধ্য হয়ে তোমাদের দাদা বালতি করে জল নিয়ে আসলো, মগ নিয়ে আসলো মাথা ধোয়ানোর জন্য। মাথাটা ধোয়াচ্ছে, মাথাটা ধোয়ালে আমার এতটা ভালো লাগছে, এতটা শান্তি লাগছে, তোমাদেরকে কি বলি। কিন্তু জল দেখলে কিন্তু ভয় লাগছে, এত মানে জল দেখলেই আমার গা হাত পা কাঁপছে, আমি জল ছুতেই পাচ্ছি না। কিন্তু মাথাটা যে ধুয়ে দিচ্ছে একদম ঠান্ডা জলে, তার বেলায় কিন্তু আমার আরাম লাগছে। আর তোমাদের দাদা বলছে জানো জল পুরো গরম হয়ে যাচ্ছে, এতটা মানে জ্বর তাহলে আমার উঠেছে। তো যাই হোক, সবাইকে সকালবেলায় গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলাটায় জ্বরটা মোটামুটি ছিল না, কিন্তু বিছনা থেকে আমি উঠতে পারছিলাম না। জ্বর নেই বললেও না, গায়ে সোয়েটার রয়েছে, গা গরম, কিন্তু সেই কাঁপুনি যে ব্যাপারটা ছিল না, মানে যেটা প্রচণ্ড পরিমাণে জ্বর উঠেছিল। তোমাদের দাদা দোকানে চলে গেল, আমি চাটা খেয়ে নিলাম। তো মেয়ে দেখো ঘর ঝাড় দিচ্ছে। আজকে আমার বা সব কাজ করেছে, কি বলি তোমাদের। ঘরটা ঝাড় দিচ্ছে, ঘর ঝাড় দিয়েছে, ঘর মুছেছে, তোমরা দেখতেই পারবে। আমি শুধু বিছানায় বসে বসে শুয়ে শুয়ে শুধু ভিডিওগুলো নিয়েছি। আমি ওকে বলছি, বা তুই যেগুলো করছিস তাহলে তুই পড়বি কখন? বলছে আমার পড়া আমি ঠিক করে নিয়েছি, আমি ঠিক পড়বো। কি বলি বলো? তো বলে না, মায়ের কিছু হলে কিন্তু মেয়েরাই বোঝে, তো সত্যিই তাই। তো দেখতেই পাচ্ছ মেয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে, দিয়ে তারপরে আমি আমাকে ওষুধ দেবে, ঘরটা ঝাড় দেওয়ার পরে আমাকে ওষুধ দেবে, আমি ওষুধ খাবো। চা খেলাম, চায়ের সাথে দুটো চারটে বিস্কুট খেলাম, কিন্তু রুটিটা দিল, রুটিটা তেতো। আর আমার জিভের অবস্থা জানো, মনে হচ্ছে কি আমার মুখের মধ্যে চুন ঢেলে দিয়েছে কেউ, মানে জিভ আমার এত মোটা হয়ে গেছে, তোমাদেরকে কি বলি। তেতো না কিন্তু, যে আমার মুখ তেতো হয়ে গেছে সেরকম না, মোটা হয়ে গেছে, জিভ মনে হচ্ছে মোটা ভারী হয়ে গেছে, চুন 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 খেলে যেরকম হয় সেরকম হয়ে গেছে। তো আমি ওষুধটা খেয়ে নিলাম, চা বিস্কুট খেয়ে রুটিটা খেলাম না। গতকালকে তোমাদের দাদা রুটি করেছিল, রাতে আলু ভাজা করেছিল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি তো ভিডিও শেষ করে দিয়েছিলাম। কিন্তু রাত্রেবেলায় অত জ্বর উঠেছে, যখন মাথা ধুয়ে দিচ্ছিল সেই ভিডিওটা মেয়ে করে রেখেছে। আমি ভিডিও এডিট করার সময় দেখলাম, দিয়ে আবার আমি মানে এডিটের মধ্যেই ভিডিওটাকে আর কি দিয়ে দিলাম, যে থাক তাহলে দিয়েই দিই, মেয়ে যখন করেছে। তো রুটি ছিল, একটা রুটি দিয়েছিল, আমি অর্ধেকটাও খেতে পারিনি, এত পরিমাণে মানে তেতো লাগছে, বিচ্ছিরি লাগছে।
তো রুটিটা নষ্ট করলাম। তো কড়া করে চাটা মেয়ে করে দিয়েছিল, চাটাই খেলাম। দিয়ে তারপর দেখো ওআরএস জলটা করে নিচ্ছি, এক লিটার জলের মধ্যে, এটা হসপিটাল থেকেই দিয়েছে। ওআরএসটাও যেন জঘন্য পরিমাণে খেতে, ওআরএস কত ভালো লাগে খেতে, এটা মনে হচ্ছে কি ওষুধ, সেই তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত বিচ্ছিরি, এত জঘন্য। তো যাই হোক, তো খেতে তো হবেই। তো তারপর দেখো মেয়ে ঘর মুছে নিচ্ছে, আর আমাকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু শুয়ে আছি, শুয়ে শুয়ে আর কি ভিডিওগুলো নিচ্ছি। ওর সাথে আমি একটু চেঁচালাম যে তোর ঘর এরকমভাবে মুছতে কে বললো? বলছে মা পুজো করবো, ঘর মুছবো না। কথাটা ঠিক, বাসি ঘরে তো আর ও পুজো করবে না, আর বাসি ঘর রাখতেও নেই। তো মেয়ে ঘরটা মুছে নিচ্ছে, স্নান করবে, স্নান করে পুজো করবে। আবার সমস্ত বাসনগুলোকেও মেজেছে। আমার চোখ লেগে গেছিলো, আমি ঘরে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে তারপর রান্নাঘরে এক সময় গিয়ে দেখছি ও বাসনগুলোকেও মেজেছে, এই যে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর যখন আমি ডাকছি তখন বলছে আমি যে কী করছিস, দিয়ে বলছে না। তারপর বলছে মা আমি বাসনগুলো মেজে রেখেছি। আমি যাক ভালো করেছিস, কি বলবো বলো, আমি তো আর করাচ্ছি না, ওরা নিজে দেখে করছে। আর ওদেরকে কি করতে হয়, আমি কি করাই, আজকে আমার এই শরীরের পরিস্থিতি কি করব বলো। তারপর একদম সন্ধ্যাবেলায় দেখো মা এসেছে। দুপুরবেলায় তোমাদের দাদা এসে ভাত করলো, আলু ফুল আলু দিয়ে আলুর তরকারি করলো। কি করবে, বাজার করছে না, আমি খেতে পাচ্ছি না, ওদের ওরা কেউ খাবে না, ওদের মন মেজাজ ভালো না। তো তোমাদের দাদা এসে একটু তাড়াতাড়ি এসেছিলো, করলো, করার পরে খেলাম। আমি তো খেতেই পাচ্ছি না, ওই যে বললাম জিভ পুরো ভারী হয়ে গেছে। দিয়ে তারপরে মা আসার পরে এই যে চা করা হলো, আর মা সিঙ্গারা নিয়ে এসেছিলো, চানাচুর নিয়ে এসেছিলো, মুড়ি চানাচুর মাখা হলো সিঙ্গারা দিয়ে। মা বললো ঝাল ঝাল নিয়ে আসলাম। ঝাল, আমার ঝাল মিষ্টি টক আমি কিচ্ছু বুঝতে পারছি না, মানে তেতো হলেও হয়, মুখটা যে আমার তেতো হয়ে গেছে বলছি না সেটাও না, আমার পুরো জিভ মনে হচ্ছে কি ভারী হয়ে গেছে, মানে চুন চুনের মতন লাগছে। আমি বারবারই একই কথা বলছি, কেন কি জানি এতটা জ্বরের থেকে এরকম মানে হয়ে গেল। তো যাই হোক, তো অনেক রকম কথা বলছি। মা আবার বিয়ে বাড়ি যাবে ফুলিয়াতে, এক বিয়েতে নেমন্তন্ন আছে। তো আমাকে বলছে আমার ওখানে যাওয়ার জন্য তোমার মেয়ের সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার রোজ পড়া, তার মধ্যে কালকে তুমি বিয়ে বাড়ি যাচ্ছ, পরশু দিন আসবা, শনি রবিবার মেয়ের পড়া নেই, সে দেখা যাবে, তখন কি আর যেতে ইচ্ছা করবে? যেতে ইচ্ছা করবে না। তো যাই হোক, তো মেয়েকেও বলছে রক্ত পরীক্ষাটা মা, আর আমি আজকে রক্ত পরীক্ষা করতে যাইনি জানো তো, তার কারণ হচ্ছে সাহস পাচ্ছিলাম না, আমি উঠে দাঁড়াতে পারছিলাম না, তো যে আবার ওই রক্ত দিয়ে একা একা যাবো আসবো আমি রিস্ক পেলাম না, যে টোটো করে যাবো টোটো করে আসবো, এমনি আমি উঠে দাঁড়াতে পারছি না। সেই কারণেই তোমরা আমার ভয়েস দেখেই তো বুঝতে পারছো যে আমি কিভাবে ভিডিও করছি, কি ভিডিও যে তোমাদের সামনে শেয়ার করছি আর কিভাবে কথা বলছি, তোমরা তো সবটাই বুঝতেই পারছো, কিছু করার নেই। হ্যাঁ, এভাবে যে করছি এটাই অনেক। আমি যে ভয়েস দিচ্ছি তাও কিন্তু আমি দেখো মানে কীরকমভাবে যেন ভয়েসটা দিচ্ছি, আমি মানে পরে নিজে বুঝতে পারছি। তো যাই হোক, মা তারপরে চলে গেল, আটটা বেজে গেল। বলছে আমি চলে যাই, একটু বসতে বললাম, বললো না আমি আবার এতটা যাবো তো। তো মা বেরিয়ে গেল। তো মেয়ে সকালবেলায় জামা কাপড়গুলো সমস্ত ধুয়ে মেলে দিয়ে এসেছিলো। আমি মেলতে গিয়ে ও আর এক কীর্তি তোমাদেরকে পরে বলছি। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তোমাদের দাদা দোকানে যাওয়ার সময় নিয়ে এসেছিলো। তো মেয়ে আবার জামা কাপড়গুলো সব ভাঁজ করে জায়গায় জায়গায় রেখে দিচ্ছে। আমার বা আজকে অনেক কাজ করেছে আমার বা, ঠিক আছে। তো তারপরে বিছনা টিছনাগুলো পরিষ্কার করে নিচ্ছে, মুড়ি টুড়ি খাওয়া হয়েছিল, পড়েছিল। আর ওইটুকুনি মুড়ি খেলো না, তোমাদের দাদার জন্য এখনও সিঙ্গারা রয়েছে, তাও ওইটুকুনি আর খেলো না। আমি তো খেতেই পারলাম না, আমার কিছুই ভালো লাগছে না মুখে। তারপর পড়তে বসলো, পড়তে বসার পরে আমি তো এখন একটু শুয়ে থাকবো, অনেকক্ষণ শুইনি, বেশি শুয়ে থাকলেও না ভালো লাগছে না, মনে হচ্ছে কি মাথা ভার হয়ে আছে। আসলে জ্বর টর হলে না, শরীর খারাপ হলে বেশি শুয়ে থাকলে না শরীর খারাপ আরও মানে কি বলবো মানে ধরে বসে আর কি। ওর জন্য মাঝে মাঝে একটু উঠে হাঁটাচলা করতে হয়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে দুদিন পর একটু কথা বলার মতন পরিস্থিতি হয়েছে, মানে কথা বলার মতন কথা বলার মতন অবস্থায় আর কি ক্যামেরার সামনে আসলাম। মেয়ে এই যে পড়তে বসেছে, আমার হাতে এই যে ব্লুটুথ, কারণ ও যেহেতু পড়ছে কানের মধ্যে ব্লুটুথ লাগিয়ে ফোনটা দিয়ে সময় কাটাচ্ছি। মা এসেছিল, মা তো চলে গেল। তো মা আবার কালকে যাবে বিয়ে বাড়ি, ফুলিয়াতে আমার বড় মামার মেয়ের ঘরের মেয়ে বিয়ে আছে, কালকেই বিয়ে, মা পরশু দিন চলে আসবে। মেয়ের কালকেও পড়া আছে, পরশু দিনও পড়া আছে। দেখি শনি রবিবারটা গিয়ে যদি থাকি, আর ততদিনে ভালো হয়ে যাব, তখন মনে হবে, মনে হচ্ছে এখন, তখন আর মনে হবে না গিয়ে থাকি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। কি পরিস্থিতি যে আমার হয়েছিল তোমরা শোনো, সবটা তো আর ভিডিওতে মানে অন ক্যামেরায় মানে ধরা যায় না, আমার অফ ক্যামেরাতেও অনেক কিছুই হয়েছে। এই শরীরের যা অবস্থা বাবা, তো বুঝতেই পারছো তোমরা। আজকে আর রক্ত পরীক্ষা করতে যাইনি, কারণ আমি দেখলাম রক্ত পরীক্ষা করতে গেলে আমি আসতে পারবো না একা, কারণ নিজে আমি উঠতে পারছিলাম না সকালবেলায়। তো দেখা যাক রক্ত পরীক্ষা করি কি না। তো মা তো বারবার বলে গেল রক্ত পরীক্ষাটা মানে রক্ত পরীক্ষা করে নিতে, হ্যাঁ তোমাদের দাদাও বলছে, দেখি। তো যাই হোক, আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার বা আজকে কত কাজ করেছে, বা ঘর ঝাড় দিয়েছে, ঘর মুছেছে, বাসন মেজেছে, পুজো করেছে, সন্ধ্যেবেলা জামা কাপড় ভাঁজ করে সব মেলে গুছিয়ে রাখলো।
সকালবেলায় জামা কাপড় ধুয়ে দিয়েছে, ধুয়ে ছাদে আমি মেলতে গিয়েছি, আমি মাঝ সিঁড়ি অবধি গিয়ে বসে পড়েছি, আর আমি উঠতে পারছি না ছাদে। কী অবস্থা! তখন ফোন ঘরে ছিল, নাহলে তোমাদের সাথে শেয়ার করলে তোমরা বুঝতে পারতে। আমি মেয়েকে বললাম, বা জামা কাপড়গুলো ধুয়ে দে, আমি ছাদে মেলে দিয়ে আসি। আমি মাঝ সিঁড়ি অবধি গেছি, গিয়ে আমি আর উঠতে পারছি না ওখানেই।
তুমি তো ধুতে দিচ্ছিলে না, তুমি তো ধুতে দিচ্ছিলে না।
হ্যাঁ, আমি যে রেখে দে রেখে দে, বাবা ধুয়ে দেবে, তারপরও ও ধুলো। মানে ছেলে মানুষ তো, যেগুলো সার্ফে কাচতে হবে সেগুলোকেও জল ধোয়া করে দিয়েছে, বুঝতে পারিনি। থাক, আমি দুদিন পরে সুস্থ হয়ে গেলে আমি সব ঝেড়ে ধরে কেচে দেবো, এই আর কি। তো চলো, রাত্রে আবার তোমাদের দাদা অ্যান্টিবায়োটিক নিয়ে আসবে। চলো, সবাইকে গুড নাইট।